আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. আজকে নিয়ে আসলাম সেই বিশ্ববিখ্যাত ভাইরাল ডিমের রেসিপি। সবাই প্রায় করেই ফেলেছে ট্রেন্ড, কিন্তু আমি বাকি রইলাম, তার জন্য আজকে এতদিন পরে নিয়ে আসলাম এই রেসিপিটা। ফার্স্টে আমি দিয়ে নিচ্ছি দুটা শুকনা মরিচ। আমি শুকনা মরিচটি চুলার আঁচে দিয়ে একটু টেলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। সাধারণ লবণ ইউজ করছি হাফ টেবিল চামচ। আপনারা চাইলে এই জায়গায় বিট লবণটাও দিতে পারেন। সো আমার হাতের কাছে ছিল না বিদায় আমি আজকে খুবই ঘরে থাকা যা যা উপকরণ ছিল তা দিয়েই করে নিয়েছি। আর ভাইরাল ডিমের এই রেসিপির টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ট্রাই করে ফেলতে পারেন। আমার রেসিপি ফলো করে যদি ট্রাই করেন ইনশাল্লাহ আশা করছি নিরাশ হবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে রিকোয়েস্ট রইল একবার হলেও ট্রাই করে কমেন্টে বা আমার ফেসবুক পেজে শেয়ার করবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা নতুন ভিউজার এখনও দেখছেন ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা ক্লিক করে যাবেন। ফার্স্টে এই জায়গায় আমি দিয়ে নিয়েছি প্রায় এক চামচের মতো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে নিচ্ছি দুই চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম চিকন করে কুচি করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে বা যদি ভিডিওতে কোনো ধরনের নয়েজ আসে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ পাশ অনুষ্ঠান চলছে তার জন্য সাউন্ড বক্স আসছে আসছেই, সো একটু স্কিপ করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটা আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। এই জায়গায় আমি ওয়ান বাই থার্ড কাপ শসা কুচি ইউজ করেছি। করে খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে শসা থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে আসে। আর আপনারা কী কী ভিডিও চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। আর ভয়েসে যদি কোনো ধরনের সমস্যা বা প্রবলেম হয়ে থাকে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, বারবারই বলে নিচ্ছি। এখন আমি দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এগুলো মিশিয়ে নিচ্ছি। এটা একটু সময় ধরেই মিশাবেন যাতে করে এক্সট্রা যে শশার থেকে পানিটা আসে সেটা বের হয়ে যায় এবং শশাগুলো যেন একটু নেতিয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন কতটা মাখামাখো হয়েছে, আর এটা কিন্তু খেতেও খুবই দুর্দান্ত হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল আমি এই জায়গায় ইউজ করছি এক চামচের মতো। এটা দিলে আরেকটু বেশি ফ্লেভার এসে থাকে। যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। সরিষার তেলের পরিবর্তে আপনারা কাসুন্দটা দিতে পারেন। সো যার যেই রেফারেন্স আমি সেটা বলে দিয়েছি। আর এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি চিলি সস। আপনারা চিলি সসের পরিবর্তে টমেটো সসটাও ইউজ করতে পারেন বা টমেটো কেচাপ। আমার ভিডিওতে কিন্তু টমেটো কেচাপ কীভাবে তৈরি করতে হয় তার রেসিপি দেওয়া আছে। আপনারা ইউটিউবে সার্চ বক্সে যে tomato recipe by At-Tur cooking studio দিলেও চলে আসবে, বা আমি এই জায়গায় আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নিয়ে আসবেন। এখন খুব ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আমি চিলি সস প্রায় দুই টেবিল চামচের মতো দিয়েছি। তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেলো, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সব হয়তো এক থাকে না, একটু শরীরে অসুস্থতার কারণে এরকম হয়েছে, সো আপনারা একটু মানিয়ে নেবেন। এখন আমি সিদ্ধ করা ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটা অবশ্যই যখন সিদ্ধ করবেন একটু ভিনেগার আর একটু লবণ দিয়ে দিবেন, তাহলেই দেখবেন ডিমটা ফাটবে না। সো আমি এখন ডিমটার মধ্যে দিয়ে একটা সিজার দিয়ে, সরি একটা নাইফ দিয়ে ফেলে নিচ্ছি। ফেলে দেখতেই পাচ্ছেন আমি কেমন করে নিচ্ছি। এটা বলার কিছু নয়, এটা দেখেই বুঝে নেবেন। সো আপনার কী কী রেসিপি চান, কে কোথার থেকে দেখছেন কমেন্ট বক্সে জানান। আমি এগুলো পড়তে খুবই ভালোবাসি। আর আপনাদের এই রেসিপি কমেন্টে জানালে আমার একটু দিতে উপকার হবে, যাতে আপনারা কীরকম টাইপের রেসিপি চাচ্ছেন। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি, আর এই পুরটা এতটাই মজা হয়ে থাকে যা বলার বাহিরে। সো আমি বললে তো বিশ্বাস নাও হতে পারে, তার জন্য আপনার রেসিপিটা ফলো করে ফেলুন। আর At-Tur cooking studio মানেই হচ্ছে সামান্য প্রকার মজার মজার রেসিপি। সো ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত ইয়ামি হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই জায়গায় তেঁতুলের চাটনি। এটা যে কোনো দোকানেই পেয়ে যাবেন বা সুপার শপে। এটা দিলে আরও বেশি টেস্ট বেড়ে যায়, বা এই জায়গায় আপনার তেঁতুলের চাটও দিতে পারেন। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।